হ্যালো স্টুডেন্ট, তোমরা নিশ্চয়ই জানো 3 নভেম্বর থেকে শুরু হচ্ছে বহু প্রতীক্ষিত গ্রুপ সিডির ফর্ম ফিল আপ এবং সেই পরীক্ষাকে টার্গেট করে আমরা আজ থেকে একটা নতুন WBSSC group সিডির ব্যাচ নিয়ে এসেছি। দেখতেই পাচ্ছ ব্যাচের স্টার্ট ডেট হচ্ছে 17ই অক্টোবর, অর্থাৎ আজ থেকে ব্যাচ স্টার্ট হয়ে গেছে। 12 মাসের ভ্যালিডিটিতে এই ব্যাচ পেয়ে যাবে। সাথে পাচ্ছ 143 ঘন্টা লাইভ ক্লাস, 188টা মক টেস্ট, 70টা ইবুক এবং তার সঙ্গে সঙ্গে 25টা রেকর্ডেড ভিডিও, তার সাথে সাথে স্মার্ট স্টাডি 4.0 ব্যাচ। তো যারা যারা চাইছো যে গ্রুপ সিডি পরীক্ষায় একটা সিট আমাকে পেতেই হবে, কারণ এখানে আছে 8477টা ভ্যাকেন্সি। তো এই 8477টা ভ্যাকেন্সি মানে বিপুল সংখ্যক ভ্যাকেন্সি। যারা চাইছো WBSSC group সিডির এই পরীক্ষাটা ক্র্যাক করতে, তারা এই ব্যাচে ভর্তি হও, কারণ আজ থেকে শুরু হয়ে গেছে পড়াশুনো, আজ থেকে অলরেডি ক্লাস শুরু হয়ে গেছে। ব্যাচের দাম কত? Y951 coupon কোডে 1038 টাকায় তুমি ব্যাচ পেয়ে যাবে। এই কুপন কোডটা দেবে Y951 এবং 1038 টাকায় আমাদের Adda247 App থেকে এই ব্যাচ পারচেস করতে পারবে। তো ভালো করে পড়াশুনো করো, বেস্ট অফ লাক।